আসসালামু আলাইকুম প্রিয় forex ট্রেডার বন্ধুগণ, Swing and Basic Trading চ্যানেলটি আপনাকে স্বাগতম। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন যেন সবার আগে আমার ভিডিও পেতে পারেন। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম আমাদের এনগালফিং ট্রেডিং স্ট্র্যাটেজির বুলিশ এনগালফিং প্যাটার্ন নিয়ে। আজকে আমরা কথা বলবো বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন, অর্থাৎ সেলস অ্যান্ড এনগালফিং প্যাটার্নটা কীভাবে কাজ করে। তো যারা গত পর্বে আমাদের এনগালফিং প্যাটার্ন দেখেছেন প্রথম পার্ট, তারা আশা করি বুঝতে পেরেছেন এবং ওই ট্রেড নিচ্ছেন। তো আগেই বলে রাখি যা এই এনগালফিং প্যাটার্নের ট্রেডিংয়ে কিন্তু প্রফিট, আপনি যদি একশো ট্রেড নেন অ্যাভারেজ দেখবেন যে আপনার নব্বইটা বিরানব্বইটা কিন্তু ট্রেড আপনার কিন্তু প্রফিট হচ্ছে। অর্থাৎ আপনি যদি দশটা ট্রেড নেন তাহলে দেখবেন যে আপনার মোটামুটি আটটা নয়টা ট্রেড, আটটা ট্রেড, সাতটা আটটা ট্রেড আপনার প্রফিটে আসতেছে অ্যাভারেজে, অন অ্যাভারেজ, এবং আপনার প্রফিটও কিন্তু ম্যাক্সিমাম প্রফিট থাকে এনগালফিংয়ে। তো এনগালফিং প্যাটার্নটা একটু পাওয়াটা একটু কঠিন, কারণ এনগালফিং প্যাটার্নটা খুব কমই হয় মার্কেটে। তারপর আমরা যদি খুঁজে বের করে নিতে পারি, পাঁচটা সাতটা পেয়ার নিয়ে যদি আমরা বসি এবং এখান থেকে যদি আমরা বের করে নিতে পারি মাসে অন্তত আট থেকে দশটা ট্রেড, তাহলে আমরা এই এনগালফিং প্যাটার্ন দিয়ে ভালো একটা প্রফিট এখান থেকে বের করতে পারবো। চলুন, আমরা গত পর্বে বাই এনগালফিং প্যাটার্ন দেখেছিলাম, বুলিশ এনগালফিং। আজকে আমরা দেখবো হচ্ছে বিয়ারিশ এনগালফিং প্যাটার্ন। তো এনগালফিং প্যাটার্নটা কেমন হয়? এনগালফিং প্যাটার্নটা হবে এরকম যে একটা ধর মার্কেট ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে আছে, আপ ট্রেন্ডে থাকার পরে একটা সেল ক্যান্ডেল হবে। হ্যাঁ, সেল ক্যান্ডেল হবে, মোটামুটি মাদার্সে একটা সেল ক্যান্ডেল হবে এবং সেল ক্যান্ডেলের আগে থাকবে হচ্ছে বাই ক্যান্ডেল, ঠিক আছে। এবং যে বাই ক্যান্ডেলগুলো হবে সেল ক্যান্ডেল আগে, সেখানে সেল বাই ক্যান্ডেলগুলো অবশ্যই সেল ক্যান্ডেলের চেয়ে ছোট হবে এবং আমাদের যে sell candle target engulfing candle যেটা আছে এটার আগে একটা বাই ক্যান্ডেল হবে, যে বাই ক্যান্ডেলটা সেল ক্যান্ডেলকে এই সেল ক্যান্ডেলের থেকে ছোট হবে এবং তারও আগে তারও আগে আরও দুইটা পরপর বাই ক্যান্ডেল থাকবে। তাহলে আমরা একটা এনগালফিং প্যাটার্ন ধরতে পারি। অর্থাৎ আমরা বিষয়টা এমনভাবে বলি যে মার্কেট আপ ট্রেন্ডে আছে, পরপর তিনটা বাই ক্যান্ডেল, বাই ক্যান্ডেলের পরে একটা সেল ক্যান্ডেল হলো, যে সেল ক্যান্ডেলটা তার প্রিভিয়াস তার প্রিভিয়াস যে বাই ক্যান্ডেল আছে ওই বাই ক্যান্ডেলের লো প্রাইসকে ক্রস করে তার নিচে যদি ক্লোজ হয় তাহলে আমরা এটাকে এনগালফিং প্যাটার্ন হিসাবে ধরে নিতে পারি, ঠিক আছে। আসুন আমরা মার্কেটে একটু খুঁজি এনগালফিং প্যাটার্নটা। দেখুন, আমরা এখানে একটা এনগালফিং প্যাটার্ন পেয়েছি। আমরা যদি এখান থেকে মার্কেট ডাউন থেকে আপ, আপ হওয়ার পরে বড় একটা সেল ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলের আগে দুইটা বাই ক্যান্ডেল রয়েছে এবং এই সেল ক্যান্ডেলটা তার প্রিভিয়াস দুইটা বাই ক্যান্ডেলের চেয়ে বড় এবং দুই পাশে শ্যাডো আছে। তো এরকম যদি কোনো ক্যান্ডেল আমরা প্যাটার্ন আমরা পেয়ে থাকি তাহলে এটা হবে এনগালফিং এনগালফিং প্যাটার্ন। এবং এনগালফিং প্যাটার্ন পাওয়ার পরে আমাদেরকে ট্রেড নেওয়ার জন্য একটা কনফার্মেশন ক্যান্ডেল লাগবে, অর্থাৎ এটা এনগালফিং ক্যান্ডেল হওয়ার পরে যে আমরা এখান থেকে ট্রেড নিতে পারবো কিনা, আসলে মার্কেট ডাউনে যাবে কিনা, এটা কনফার্মেশনের জন্য আমাদের একটা কনফার্মেশন লাগবে। তো কনফার্মেশনটা কেমন, আমরা যখন এরকম এনগালফিং প্যাটার্ন পেয়ে যাও পেয়ে যাওয়ার পরে আমাদের যে সেল ক্যান্ডেলটা থাকবে, ওই সেল ক্যান্ডেলের পরে আমাদের আরও একটা সেল ক্যান্ডেল লাগবে, যে সেল ক্যান্ডেলটা আমাদের প্রিভিয়াস সেল ক্যান্ডেলটার লো যে প্রাইস আছে, এই লো প্রাইসটাকে ক্রস করে তার নিচে ক্লোজ হবে। যদি এরকম হয় তাহলে আমরা ওই ক্যান্ডেল শেষে একটা সেল এন্ট্রি নিতে পারি এবং আমাদের স্টপ লস থাকবে আমাদের এনগালফিং এর উপরে, এনগালফিং প্যাটার্নের উপরে আমাদের স্টপ লস হবে এবং টেক প্রফিট হবে। যেহেতু আমরা এনগালফিং প্যাটার্ন ট্রেড নিচ্ছি, অর্থাৎ ট্রেন্ডে ট্রেড নিচ্ছি, আমাদের টেক প্রফিট হবে ওয়ান is to three. তাহলে আমাদের এখানে আসতেছে প্রায় পঁয়ত্রিশ পিপস, আমাদের টেক প্রফিট আসবে মিনিমাম একশো পাঁচ পিপস। আমরা কিন্তু এখানে একশো পাঁচ পিপস পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এরকম এনগালফিং পান, শুধু এনগালফিং পেতেই হবে না, এনগালফিং প্যাটার্নের যে সেট আপ রয়েছে সে পুরো যদি সেট আপ মিলে যায় এবং এরপর যদি আমরা কনফার্মেশনটা পেয়ে যাই, তখনই আমরা এখানে এনগালফিং প্যাটার্ন থেকে ট্রেড নিতে পারবো। তো যারা আমার প্রিভিয়াস যে ভিডিওটা দেখেছেন ওটা দেখে ক্লিয়ার হয়েছেন আশা করি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এনগালফিং প্যাটার্নটা কীভাবে কাজ করে। তো এভাবে যদি আমরা এনগালফিং প্যাটার্ন অনুযায়ী প্যাটার্ন পেয়ে যাই, কনফার্মেশন পেয়ে যাই, তাহলে আমরা অবশ্যই অর্ডার নেব এবং এসএলটিপি দিয়ে বসে থাকবো। তো যারা বুঝতে পারেননি অথবা যদি কারো কোনো কোশ্চেন থাকে, ভিডিও ডেসক্রিপশনে, ভিডিও কমেন্ট বক্সে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ওখানে লিখতে পারেন, অথবা আমাদের টেলিগ্রামে গ্রুপে জয়েন হতে পারেন, যেখানে আমরা প্রতিনিয়ত মার্কেট অ্যানালাইসিস দিচ্ছি, সম্পূর্ণ ফ্রিতে এগুলো পাবেন। আর যারা বেস্ট ব্রোকার চাচ্ছেন তারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের একটা ব্রোকার দেওয়া আছে, বেস্ট ব্রোকার, যেটা টপ forex ব্রোকারদের মধ্যে অন্যতম একটি। আপনারা চাইলে ওখানেও ট্রেড করতে পারেন এবং খুব কম স্প্রেড কমিশন আপনারা ট্রেড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।